আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। সব ডিসকাউন্ট অফার দিয়ে দেবো, স্পেশালি একদম হোলসেল ডিসকাউন্ট। দেখেন কি সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি। এই ডিজাইনটা এত বেশি হিট, এত বেশি সুন্দর এই ডিজাইনটা, জাস্ট মাথা নষ্ট করা ড্রেস। সো একদম মাথা নষ্ট করা একটা অফার প্রাইসে কিন্তু আজকে ভিউয়ার্স পেয়ে যাবেন। ছয়টা কালার অ্যাভেলেবেল আছে, দুই একটা কালার কম আছে আর কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে। সো আপনারা নিজেকে ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে, কারণ এই অফারটা কিন্তু সবসময় থাকবে না। চলুন আমরা ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। খুবই সুন্দর একটা লাক্সারি শিফনের ড্রেস এটা। যারা শিফনের ড্রেস চাচ্ছেন এই ড্রেসটা নিতে পারেন, খুবই সুন্দর। কালারটা দেখেন কি সুন্দর একটা গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে আছে। ফেব্রিক্সটা হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা luxury design viewers, top to bottom অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। এটা হচ্ছে নেক পোর্শনটা খুব সুন্দর করে এখানে একটা মাল্টি কালার সুতার কাজ করা আছে, বাকিটা কিন্তু ম্যাচিং সুতা ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা আছে। নেক পোর্শন আর দামান পোর্শনে একটু জাস্ট মাল্টি কালার সুতার কাজ করা আছে এবং নিচের দিকে পোর্শনটাতে সেম ভাবে মাল্টি কালার সুতার কাজ করা আছে। বাকিটা কিন্তু অল ওভার ম্যাচিং সুতা প্লাস ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা আছে। ফেব্রিক্সটা একদম লাইট ওয়েট হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে, আর ভিতরে ম্যাচিং ইনার করা আছে সফট বাটার সিল্কের মধ্যে। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে কিন্তু স্লিভসে সুন্দর একটা কাজ থাকবে। এই যে চমৎকারভাবে স্লিভসে কাজ করা আছে খুব সুন্দর করে, ঠিক আছে। এই যে বাকি পার্ট দেখিয়ে দিব। সাথে ওড়না পায়জামা সহ ফোর পিস পাচ্ছেন। এটা হচ্ছে পায়জামার কাপড়টা একদম সফট সিল্কি শ্যান্টেন পাচ্ছেন এবং ওড়নাটা পাচ্ছেন অনেক সুন্দর। ওড়না কিন্তু সেম ফেব্রিক্সের পাচ্ছেন, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে অনেক বড় ওড়না পাচ্ছেন, সুন্দর ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স খুব সুন্দর করে। এটা মার্কেটে একশো বাইশশো টাকা সেল করে, আমাদের প্রাইস ছিল উনিশশো পঞ্চাশ টাকা, এখন আমরা দিয়ে দিব অনলি ষোলোশো নব্বই টাকা হিসাবে লসের দাম, কারণ এই দামে এই ড্রেস দেওয়া যায় না। ষোলোশো নব্বই টাকা দিয়ে দিয়ে দিব। চলুন কালারগুলো দেখাই। আরো সুন্দর কালার আছে যেটা জাম কালার। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। এই যে খুবই সুন্দর একই ড্রেস, জাস্ট কালার চেঞ্জ। পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে আসতে পারেন। এখন নেট একটু স্লো চলতেছে, বাট আপনারা একটু হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, সময় লাগবে আসতে, আর আপনার ছবি সেন্ড করে দিবেন বা ইমোতে বা হোয়াটসঅ্যাপে, ঠিক আছে। সেন্ড করে রাখবেন, একটু সময় দিতে দিতে হবে, কারণ একটা ছবি পাঠাইলে সময় লাগে আসতে। সো আপনারা এই সময়টাতে একটু ধৈর্য সহকারে আপনারা অর্ডারগুলো করবেন, আমরা আপনাদের ড্রেস পাঠিয়ে দিব। হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে, সুন্দরবন কুরিয়ার ওপেন আছে, সো যেভাবে সুবিধা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। বাকি পার্ট দেখিয়ে দিব, স্লিভসে সেম কাজ হবে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনারটা ভিতরে দেওয়া আছে, ওড়না এবং পায়জামা সহ ফোর পিস পাচ্ছেন। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, সফট সিল্কি শ্যান্টন, আর সেম একটা ম্যাচিং কিন্তু ওড়না পাচ্ছেন সেম ফেব্রিক্সের, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে। প্রাইস থাকছে অনলি অনলি ষোলোশো নব্বই টাকা। সো এই অফার কিন্তু সবসময় থাকবে না, সীমিত সময়ের জন্য এই অফারটা। সো একদম ধামাকা অফারে পাচ্ছেন ষোলোশো নব্বই টাকা, এই ড্রেস ইম্পসিবল। আর একটা সুন্দর কালার আছে রানী কালার, এটা এত সুন্দর কালার, এটা জাস্ট আনবিলিভেবল। দেখেন মানে ভিডিও থেকে ইন রিয়েল অনেক বেশি সুন্দর, বানিয়ে পড়লে অসম্ভব সুন্দর লাগবে এই কালারটা, জাস্ট মাথা নষ্ট করা একটা কালার। প্রাইস মাত্র ষোলোশো নব্বই, সেম প্রাইস সেম ড্রেস। বাকি পার্ট দেখিয়ে দিব। সাথে ওড়না পায়জামার কাপড় আছে, ভিতরে ইনার করা আছে। এটার পায়জামার কাপড়টা একটু ডিফারেন্ট কালার, এই সুতার সাথে ম্যাচ করে গোল্ডেন কালারের পায়জামা পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার প্যানেল, এটা হচ্ছে ওড়নাটা। ওড়না কিন্তু বড় পাচ্ছেন, ম্যাচিং পাচ্ছেন। এটার শুধুমাত্র পায়জামার কাপড়টাই একটু ডিফারেন্ট কালার থাকছে, আর সুতার সাথে ম্যাচ করে হচ্ছে ওড়নাটা। প্রাইস মাত্র ষোলোশো নব্বই টাকা। আপনার হচ্ছে রেকর্ড করা অফার হচ্ছে এই ড্রেসের এটা, কারণ এই প্রাইসে এই ড্রেস পাইবেন না। এবার দেখাবো মেরুন কালারটা, যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন। দেখা যাচ্ছে মেরুন কালারটা খুবই সুন্দর আরেকটা কালার হচ্ছে এটা, যার যেটা ভালো লাগবে। এটা আবার গলা করা আছে এখানে, ওটা গলা করা ছিল না, আপনি আপনার মতো করে করে নিতে পারবেন। এটা গলা করা আছে, বাট বাকি সব সেম, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ, ঠিক আছে। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে সেম, এই যে সেম ভাবে স্লিভসে কাজ আছে। বাকি পার্ট দেখিয়ে দিব, বাকি পার্ট ইনার ওড়না প্যান্টের কাপড় সব ফোর পিস। এটা আবার ইনার প্যান্টের কাপড় একসাথে দেওয়া আছে, যেটা ইনার প্যান্টের কাপড় একসাথে দেওয়া আছে, সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা ম্যাচিং পাচ্ছেন, এটা হচ্ছে রেড মেরুন ড্রাগনের মধ্যে, মেরুন ড্রাগনিস্ট একটা মেরুন কালারের মধ্যে। এই যে হচ্ছে ওড়নাটা, ফেব্রিক্স কিন্তু সেম, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে। প্রাইস মাত্র ষোলোশো নব্বই টাকা। আপনি সারা বাংলাদেশ ঘুরেন এই সেম ড্রেস এই প্রাইস দিয়ে কোথাও পাবেন না। সো এই হচ্ছে আরেকটা কালার, সবচেয়ে সুন্দর ডিমান্ডিং কালার হচ্ছে এটা, একদম মাস্টার্ড কালারটা আছে যেটা খুবই সুন্দর, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস মাত্র মাত্র ষোলোশো নব্বই টাকা। সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব, বাকি পার্টগুলো দেখিয়ে দিব। এই হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন, আর ওড়নাটা পাচ্ছেন সেম ম্যাচিং ওড়না, বড় ওড়না। অল ওভার বাংলা, সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। অনলি ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। চলুন পরবর্তী কালারে চলে যাবো। এবার দেখা হচ্ছে আরেকটা সুন্দর কালার, একটু মিন্ট টাইপের পেস্ট কালার, এটা এটাও কিন্তু নিতে পারেন। একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ, যার যেটা পছন্দ নিয়ে নেবেন। অনেকগুলি কালার এই ড্রেসের এবং একদম একটা মাথা নষ্ট করা প্রাইসে পাচ্ছেন। বাকি পার্ট দেখাবো, একই ড্রেস, প্রত্যেকটা ড্রেস খুলে দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। স্ক্রিনশট নিতে ভুলবেন না অবশ্যই। শপে আসতে পারেন, সব ওপেন আছে আমাদের। এ হচ্ছে ইনার প্যান্ট সিল্কি শ্যান্টেন ম্যাচিং ওড়না পাচ্ছেন ম্যাচিং, বড় ওড়না পাচ্ছেন ম্যাচিং ওড়না। প্রাইস মাত্র মাত্র ষোলোশো নব্বই টাকা বিয়ার্স। এই দামে এই ড্রেস পাবেন না, অফার কিন্তু সবসময় থাকবে না। আমরা আমাদের শপের অ্যাড্রেস দেখিয়ে দিব, যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। এই যে চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।